আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান ভূমি মন্ত্রণালয় প্রশাসন এক অধিশাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা হইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে আমি আপনাদের স্পষ্ট করে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি। এখানে স্মারক নম্বর রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তারিখ নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছে সেটা দেখে নেই। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত এবং ভূমি ব্যবস্থাপনার অটোমেশন প্রকল্পে আওতাধীন নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এখানে আমরা পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি। আসুন দেখে নেই এক নজরে। প্রথমে রয়েছে উপসহকারী সেটেলমেন্ট অফিসার, যেখানে পাঁচশোটি শূন্যপদ রয়েছে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে রয়েছে সার্ভেয়ার, যেখানে আটশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করলেই হবে, কারিগরি শিক্ষা বোর্ড হইতে চার বছরের মেয়াদে সার্ভে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ছশোটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার টাইপিং এ নির্ধারিত স্পিড থাকতে হবে। এরপর রয়েছে ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, যেখানে এক হাজারটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে দুশোটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, যেখানে সর্বমোট পদ সংখ্যা রয়েছে তিন হাজার একশো পঞ্চাশটি, অর্থাৎ তিন হাজার একশো পঞ্চাশটি শূন্য পদে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় চাকরি দিবে এবং এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের শর্তাবলী ও বয়সসীমা। আবেদন শুরু হবে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশের সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনের শেষ সময় থাকবে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। বয়সসীমাটি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ হিসেব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি দেখুন, আগ্রহী প্রার্থীদের কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তাই এক্ষুনি আপনি আবেদন কার্যক্রম সম্পন্ন করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং ভূমি মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড জেনে আসতে পারেন। আবেদন ফি দেখুন, পদের ধরন অনুযায়ী সর্বনিম্ন একশো বারো টাকা থেকে সর্বোচ্চ পাঁচশো ষাট টাকা পর্যন্ত, যেটা টেলিটক সার্ভিস চার্জ সহ টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এখানে কর্তৃপক্ষ আরও বলেছেন, বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। সংক্রান্ত বিস্তারিত শর্তাবলী, জেলা কোটা এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী ভূমি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট অথবা আবেদন পোর্টাল থেকে পাওয়া যাবে। তাই এখনই আপনারা কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইট অথবা এই আবেদন পোর্টালে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করে আবেদন কার্যক্রম সম্পন্ন করে ফেলতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন। সে সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।